কিন্তু আমার দোষকে ঢাকা দেওয়ার জন্য অন্যের উপর দোষ চাপিয়ে দেওয়াটা এটা ভুল। আমার কথা হচ্ছে এই জায়গাতে মুসলিম হিন্দুদের ধর্ম পুরো আলাদা, মুসলিমদের ধর্ম রীতিনীতি সবই আলাদা। আমি বলছি না যে হিন্দু মুসলিম দ্বন্দ্ব হোক, মারপিট হোক, দাঙ্গা হোক, এটা বলছি না। সত্যি কথা বলতে একটা কথা বলি, আমরা অ্যাকচুয়ালি ইউটিউব দেখি না, অরিজিনালি আমরা ভিউয়ার। কিছু কিছু চ্যানেল আছে যে আমরা যারা আমরা তাদের ভিডিও দেখতে খুব ভালোবাসি। সেই রকম দুটো চ্যানেল, নোংরা সুশান্ত এবং টিম সুশান্ত, যে চ্যানেলটা আমরা খুবই বরাবরই খুবই ভালো লাগে। আর কিছু চ্যানেল দেখেছি আমরা, তার নাম নিচ্ছি না এখন, আমি পরে বলছি। সে চ্যানেলগুলো তারা গ্রুপে কাজ করে, সে চ্যানেলগুলো দেখতে আমরা অভ্যস্ত, আমরা খুশি হই, আমরা আনন্দ পাই, মজা পাই সব চ্যানেল দেখে। কিন্তু বর্তমানে বাপি ভাই আর নোংরা সুশান্ত যে চ্যানেল ছিল নোংরা সুশান্ত নামে, তাতে বাপি ভাই কাজ করতো। সেই চ্যানেলটাতে আমরা দেখে অভ্যস্ত যে যে যার ক্যারেক্টারে তারা পারফেক্ট, আমরা খুশি হতাম, তাদের আমাদের ভালো লাগতো সব ভিডিও দেখি। কিন্তু বর্তমানে যে প্রবলেম হচ্ছে বাপি ভাইয়ের সাথে নোংরা সুশান্তর, যেটা আমরা কোনোদিনই মেনে নিতে পারছি না। বিশেষ করে আমি আমি কারোর কথা বলতে চাইছি না, পার্সোনালি আমি আমার কথাটাই বলবো, এটা আমার খুবই অসুবিধা হচ্ছে। কারণ এর আগেও আমি কয়েকটি চ্যানেল দেখতাম, খুব ভালো লাগতো, সেই নামগুলো বলছি না, আমি পরবর্তীকালে নেক্সট ভিডিওতে বানিয়ে আমি সেগুলোর কথা বলবো। আজকে যেটা কথা বলতে চাইছি নোংরা সুশান্ত আর বাপি ভাইয়ের নামে। নোংরা সুশান্ত টিমে কাজ করতো বাপি ভাই, তার ক্যারেক্টারে সে কাজ করতো, নোংরা সুশান্ত তার ক্যারেক্টারে কাজ করতো, বাকি যারা আছে টিমের সবাই ঠিকঠাক কাজ করতো, আমার খুব ভালো লাগতো। হঠাৎ কয়েকদিন ভিডিও হচ্ছে, দেখছি বাপি ভাই নেই। সুশান্ত, নোংরা সুশান্ত এসে বলছে যে বাপি ভাই তার বাড়িতে প্রবলেম আছে, সে কাজ করবে না। ঠিক আছে, ভালো কথা। কিন্তু প্রশ্নটা সেই জায়গাতে, বাড়িতে প্রবলেম কী প্রবলেম সেগুলো দর্শককে যদি না বলা হয়, তা দর্শকরা সব দিনই সেখানে দ্বন্দ্বে থেকে যাবে। আর সেই জায়গা থেকেই তাদের দায়িত্ব যে প্রবলেমগুলো ক্লিয়ার করুক। আমি অনেক ভিডিও দেখলাম যেখানে বাপি ভাই লাইভে এসে বলেছে, সুশান্ত লাইভে এসে বলেছে, ভাই তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, কাজ কাজের জায়গায়, পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফ তার নিজের জায়গায় রাখো তোমরা। তোমার যে দর্শক এসছে, যেখানে তুমি কাজ করো, যেখান থেকে তোমার ইনকাম হয়, যেখান থেকে তোমার পপুলারিটি বেড়েছে, সেই জায়গাটাকে গুরুত্ব দেওয়া অবশ্যই প্রয়োজন আমার মনে হয় পার্সোনালি। আজকে সবাই বলছে, সবাই বলে, বলছে নয় সবাই বলে যে হিন্দু মুসলমান ভাই ভাই। সে কাজী নজরুল ইসলামও বলেছেন যে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, কিন্তু এটা বলেনি যে ভাই ভাই বর্ব হয়ে যাক, তাহলে সমাজ বলতে কিছু থাকতো না। আজকে আমাদের পশ্চিমবঙ্গে দুটোই মেন জাতি আছে হিসেব মতো, হিন্দু আর মুসলিম। হিন্দুদের ধর্ম পুরো আলাদা, মুসলিমদের ধর্ম রীতিনীতি সবই আলাদা। আমি বলছি না যে হিন্দু মুসলিম দ্বন্দ্ব হোক, মারপিট হোক, দাঙ্গা হোক, এটা বলছি না, কিন্তু আমাদের এটা বোঝা উচিত যে হিন্দুদের রীতিনীতি আলাদা, মুসলিমদের রীতিনীতি আলাদা। তুমি বিয়ে করো, প্রেম ভালোবাসা করো, যাই করো, তোমাদের তোমাদের থাকো। আর এই যে জাতপাত বলছো না, জাতপাত ওইভাবে হিন্দু মুসলমান জাতপাত নয়, হিন্দুদের মধ্যে অনেক রকম ভাগ আছে, ব্রাহ্মণ, মাইশ্য, কায়স্থ, অনেক রকম ভাগ আছে। ঠিক মুসলিমদেরও সেরকমই অনেক কিছু ভাগ আছে। সেই হিসাবে তুমি বিয়ে করো, পালিয়ে যাও, নিয়ে যাও, সেটা তোমার ব্যাপার। বিশেষ করে আমি বাপি ভাইকে বলছি, ভাই দেখো, আমি তোমাকে বলছি, তুমি হিন্দুর সাথে মেশো, প্রথম থেকে মেশছো, থাকছো, কাজ করছো, তাদের বাড়ি যাচ্ছ, খাওয়া দাওয়া করছো, কোনো অসুবিধা নেই। আজকে তুমি হঠাৎ করে দোষ দিয়ে দিলে যে টিম আমার সাথে নেই।
মোর মানে গার্লফ্রেন্ড হিন্দু, আর আমার এটা কেনা যত বাড়ি টাড়ি আছে সব হিন্দু, মানে ছোটোবেলা থেকেই যে মেলামেশা সবাই হিন্দুর সাথেই মুই সবসময় ছোটো থেকে বড়ই হয়েছে ধরে নাও। এমন মুসলিম খালি দুই একটা বন্ধু ছিল, আরও কিছু ছিল পাড়া খুব কম, মানে এমনভাবে ছিল না, মানে মোর যত বন্ধু বান্ধব বেশিরভাগ ছিল সব হিন্দুই। তো মানে এমন তো সবসময় এলা মানুষ তো মানুষের ভালো লাগিয়ে পায় এলা হিন। আর প্রেম ভালোবাসার মধ্যে দেখবেন হয়তো এই মোর কথাটা কাউ নাও রাজি হওয়ার পায়, আবার অনেকে রাজি হবে যে কাউ জাতি ধর্ম দেখিয়ে তো আর প্রেম ভালোবাসা হয় না। আর যদি দুইটা মনের মিলন থাকে তাহলে এটা অটোমেটিক হয়, ওইটা আমরা তৈরি করে পাই না, এটা অটোমেটিক হয়ে যায়। তো এই হচ্ছে ঘটনা। তো মুই টিম ছাড়ার কারণ হচ্ছে কি, মুই কে টিমটা ছাড়লুম, কিছু না কিছু তো কারণ আছে অবশ্যই। না, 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 হচ্ছে টিমটা ছাড়ার কারণটা অনেক, মানে অনেক। আমার টিমের সাথে কারো আমার এমন কোনো ব্যাপার নাই যে ঝগড়া ক্যাচাল বা রাগ অভিমান কোনো বিষয়, এমন কোনো বিষয় নাই। আমার টিমের সাথে যেমন ছিল তেমনই আছে, কিন্তু অনেক কিছু খারাপ লাগা আছে যেগুলা তোমাক গিলা কবার চান, সেই জিনিসগুলাই আজকে কম তোমাক যে কী হয়েছে ঘটনাটা। তো মোর ভাই হচ্ছে একটা হিন্দু মেয়ের সাথে আর কি প্রেম হয়ে, তো ওনার সাথে ওনার সাথে মানে ভালোবাসা। আর মেয়েটা থাকলে কয় দিল্লি, আর দিল্লি থেকেই মেয়েটা চলে এসেছিলো আমার বাড়ির রেটে। তো যখন ওনার বাড়ির লোক আসিয়া মেয়েটা পুরো মারধর করে লাগছিল, তখন মুই পুলিশ ডাকান। পুলিশ ডাকার পরে সেই মেয়েটার বয়স ঠিক ছিল, তারপরে পুলিশ ওনার বাড়ির লোক জিজ্ঞেস করে এমন এমন ঘটনা, তারপরে বুঝিয়ে বাড়ি দিয়া পাঠায়। কিন্তু কিছু লোক ছিল যে আমার এদিকে, সেই লোকগুলো আবার মানে একটা দলের মতো করে আসিয়া বাড়িতে হামলা করে। তারপরে হচ্ছে তোমার ওই মেয়ের বাড়ির কিছু লোক আবার ভুল ইনফরমেশন দিয়া কোতোয়ালি থানা, আমার হচ্ছে পুন্ডিবাড়ি থানা, আর কোতোয়ালি থানা আসিয়া হচ্ছে তোমার মানে বয়স কম কয়া মানে ডায়েরি দেয়, কিন্তু কেস নেয় না, কারণ ওটা কোনো একবার ইনকোয়ারি হয়েছে এই ঘটনা নিয়ে। তারপর হচ্ছে তোমার থানার পুলিশ টুলিশ আসে এই নিয়ে হচ্ছে তোমার বাড়ির লোক তো জানে না কেমন থাকে, এগুলো বিষয় নিয়ে এখন স্বাভাবিক মানে সবাই ভয় পায়। তারপরে এই জিনিসগুলো হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মুই বাড়ির টোটাল পাঁচ দিন বাড়ি ছিলাম না। টোটাল বাড়ির পাঁচ দিন না থাকার ফলে বাড়িতে অনেক আরও ঝামেলা হয়েছিল, অনেক এগুলো জিনিস তো জানে জানে না কেমন হয়। তো মেনলি হচ্ছে এই ব্যাপারটাই ছিল। তারপরে যখন এই জিনিসগুলো হয়, যেমন মোর একটা টিম আছে, যে টিমটা কে বাদ দিলুম, এইটা তো কারণটা সবাই জানিচ্ছে। মুই টিমটা বাদ দিলুম হচ্ছে তোমার এত কিছু হয়ে যাওয়ার পরে, মানে মুই যে কোনো যদি বড় কোনো রকম বিপদত পড়ছিলাম, সেই জায়গাগুলা মুই যে একটা মুই কাজ করুম, এই জায়গা থেকে যে মুই একটা সাপোর্ট বা ফোন করবে কাউ বা কল মেসেজ একটা এত লোকের সাথে মোর যে চেনা জানা, এই জিনিসগুলো কোনোদিনও মুই এই সাপোর্টটা পাং নাই। তা তখন এই বিপদটা যখন আসিল মোর, এটা থেকে তো আর মুই আশা করুম না মোর জীবনত কোনোদিন কোনো বড় বিপদ আসবে। আর সেই সময়গুলো মোর যে কাছের মানুষগুলো ছিল সেই কাছের মানুষগুলো পাং নাই, এটাই হচ্ছে মেন কথা। তারপরে একটা মোর বন্ধু ছিল, ভাই ছিল, সেই ভাইও ফোন করুম, ওই ভাইয়ে মোক সব রকম হেল্প করে আর কি, মানে ওই সময়টা যেমন হেল্প লাগে সেই জিনিসগুলো ওই ভাইটাই মোক করছিল। আর এই হচ্ছে ঘটনা মেনলি। তো মুই যখন মানে যত বিপদত পড়ছিলাম, নর্মাল হোক ছোট হোক বড় হোক, সেই জায়গাগুলো মুই মানে মোর নিজের লোকগুলো পাং নাই, এই হচ্ছে ঘটনা। তো ওগুলো আর কিছু কেতাল ঝগড়া নাই। মুই তখন কইছিলাম যে না মুই তো আর এমন করিয়া মানে মোর যখন কোনো কিছু হয় যদি মুই সেই জায়গাটা মুই আমার নিজের লোকগুলোকে না পাং, হ্যাঁ তখন তো আর এটা কাজ করিয়া মানে কোনো হবে না, কি করি মুই, কোনো তো লাভ নাই। এই হচ্ছে ঘটনা। আর যখন মুই মানে এই ঘটনাগুলো শেষ হওয়ার পরেও মুই এক মাস অবধি বাড়িতে ছিলাম, কোনো রকম কোনো কাজ করং নাই, মানে কোনো রকম কোনো কাজ করং নাই। তখন মোর এক মাস অবধি মুই দেখছিলাম যে কার হয়তো কোনো কিছু ফোন টোন করবে, কোনো কিছু ফোন আইসে নাই, মেসেজ আইসে নাই, তো ওটা কেনা তো মোর আর যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তখন মুই একটা বাড়ির লোকের সাথে ডিসিশন নিলাম যে কি করা যায়, এমন তো আর কোনো রকম রেসপন্স নাই। তখন বাড়ির লোকও কয় কাজ তো করি খাওয়াই লাগবে, সেই জায়গাটা তখন তো আর কি করিম, এলা এমন জায়গাটা একটা পৌঁছায় মানে আসুন, এর থেকে মুই এলা যে লেবারি কাজ করি যাম, তাও অনেক রকম কথা শোনা লাগে মানুষের। আর এটা কেনা যে কাজ করি লাগছুন, এটা কেনা অনেক রকমের কথা কওয়া লাগছে মানুষ, যে ভাই মুসলিম হয় ভাই তুই এমন করছিস, ভাই মুসলিম তো সবসময় ধোকা দেয়, যে মুসলিম হচ্ছে তোমার মানে মীরজাফর। তো মোর জন্যে যে সমস্ত মুসলিম জাতিটা আছে এইটা যেন মুই মানে না হয়, ওইটার জন্য মুই লাইভত আসার কোনো প্রশ্নই ছিল না। কিন্তু মুই দেখলুম যে অনেক রকম অনেক মানে ভিডিও, ফেক ভিডিও অনেকভাবে প্রচার করে লাগছে, নেগেটিভ দিকটাই খালি দেখে লাগছে। আর অনেক লোক জানে না মোর যে ফাজিল চয়নের সাথে একটা কন্ট্রোভার্সির ভিডিওগুলো, সেই ভিডিওগুলো মানুষ ইউজ করে লাগছে, মিস ইউজ করে লাগছে, এই হচ্ছে ঘটনা। হ্যাঁ, তারপরে ওই ঘটনা যান। তারপরে এক মাস বসে থাকার পরে যখন যখন মুই ভাবলাম যে কিছু তো একটা করা লাগবে, তারপর ভাবলাম যে মোর পুরান চ্যানেলটা আছে সেই চ্যানেলটাতে কাজ চালু করলাম। আর অনেকেই ভাবি লাগছে হয়তো মুই এটা নতুন চ্যানেল খুলছম, কিন্তু এটা মোর নতুন চ্যানেল না। আর মানে অমনভাবে মুই কবারও পাং না যে এটা মোর অনেক তিন বছর আগের চ্যানেল, ওটা কেনা মুই আগত ব্লগিং করলুম হয়, মানে এটা কেনা ওটা কেনা যেগুলো গেলুম হয় নর্মাল এগুলো ভিডিও ছাড়লুম হয়। কিন্তু যখন একটা কাজের সেই রকমভাবে আসে না, তখন ওই জন্য আমি ভাবলাম যে হয়তো কমেডি এখানে করে পাং, এটা অল্প চেষ্টা করি দেখি কি হয়। তারপরে যেই ভাইগুলো সাপোর্ট করছে মোক, আর সেই ওমার সাথেই কাজ শুরু করম। তারপরে যখন মুই দুইটা ভিডিও আপলোড করম, সেই দিন মোক মামু ফোন করছিল, কিন্তু মুই ছুটে ছিলাম, ফোনটা তুলে পাং নাই। কিছুক্ষণ পর মুই কল ব্যাক করছিলাম। তারপরে মোক জিজ্ঞেস করলে যে কাজ করবো কিনা, হ্যাঁ কাজ তো আর সেইভাবে করা হবে না, আর কাজ মোর করারও সেটা কোনো ইচ্ছা নাই, কারণ যেই সময়গুলো মোর তোমার দরকার ছিল সেই সময়গুলো তুমি কোনোদিনই পাং নাই। সেটা হচ্ছে এই বড় বিপদটা হোক, তা এর আগে যে বিপদগুলো ছিল সেগুলো হয়তো মুই কোনোদিন পাং নাই। তো আর বাড়ির লোকও মানে একটা ইয়ে হয়ে গেছে, তো ওইটার জন্যে আর কাজ করা হবে না ওই চ্যানেলত কোনোদিনও। তো এই কথাগুলোই কবার চাইলুম।
কিন্তু তুমি কি শুনেছো যে সুশান্ত কি বলছে? আজকে তুমি কেন, আমি যদি প্রেম করি, আমি নিজে থেকে যদি বুঝি যে আমি যে জায়গায় প্রেম করছি, যে মেয়েকে ভালোবাসছি, পরবর্তীকালে আমার প্রবলেম হতে পারে, আমি সেই জিনিসটা সবসময় গোপনই রাখবো, যেটা তুমি করেছো। এটা তোমার দোষ, এটা তোমাকে মানতেই হবে, তুমি মানো আর নাই মানো।
তুমি মুসলিম, আমি হিন্দু, সব ঠিক আছে, ভাই ভাই একসাথে মিশি, একসাথে খেলি, খেলা করি, সব কিছু সব ঠিক আছে, সব মেনে নিচ্ছি। কিন্তু সমাজ বলেও কিছু জিনিস আছে, বড় বলে কিছু জিনিস আছে, সেগুলো আমাকে মেনে চলতেই হবে। হ্যাঁ, তোমার কথা আমি মানছি, তুমি বলেছো যে প্রেম ভালোবাসা কোনোদিন জাতপাত দেখে হয় না, ঠিক আছে, হয় না, কিন্তু করতে হবে, যেহেতু আমরা মানব সমাজে বাস করি। আজকের সমাজ সেইরকম আছে। তুমি কি পারবে বিদ্যাসাগর হতে? তুমি কি পারবে রাজা রামমোহন হতে? বিধবাকে বিবাহ করে তুমি পুরো সমাজকে বদলে দিতে পারবে? বাল্য বিবাহ বন্ধ করে তুমি সমাজকে বদলে দিতে পারবে? সেই ক্ষমতা তোমার আছে? তাহলে ফুল সাপোর্ট আমি তোমাকে করবো। সে ক্ষমতা তোমার নেই। তোমরা কি কম বয়স, প্রেম করব, ভালো মেয়ে দেখেছি, বিয়ে করব, সুখে থাকবো। আর সুখে থাকা তো ওটা নয়, ওটা সুখে থাকা নয়, ওটা সুখে থাকা বলে না, ওটা আবেগ। আজকে যেই আমার ভিডিও দেখুক বা নাই দেখুক, আমি একটাই অনুরোধ করব, যারা বাপি ভাইকে সাপোর্ট করো তাদের উদ্দেশ্য বলবো, যারা না সাপোর্ট করো তাদের উদ্দেশ্য বলবো, দেখো জাত পাত জাতি ধর্ম ওরা সবাই মুখের কথা মুখে বলে দেয়, কিন্তু বাস্তবে অনেক কঠিন। তুমি যদি কোনো মুসলিম মেয়েকে প্রেম করতে, তোমার ভাই হোক আর তুমি হোক, কোনো অসুবিধা নেই, ফুল সাপোর্ট আমরা করতাম। আজকে বলো তো, তুমি যদি তুমি যদি তোমার বোনকে যদি আজকে হিন্দু ছেলে কোনো নিয়ে পালিয়ে যেত, তুমি কি করতে? তুমি কি করতে আমাকে উত্তর দাও। আজকে তুমি বলে দিচ্ছ যে আমার টিম আমার সাথে নেই, যার জন্য আমি টিম থেকে বেরিয়ে গেলাম। আজকে নোংরা সুশান্ত টিমের সাবস্ক্রাইবার কত, তার ভিউ কত হয়, আর তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার কত, তোমার ভিউ কত হয়? আজকে তুমি একটা প্ল্যাটফর্ম পেয়ে গেছো, তোমার পরিচিতি পেয়ে গেছো, যার জন্যই তুমি সাইড হয়ে গিয়ে নিজের চ্যানেলে কাজ করতে শুরু করেছো। কিন্তু এটা লজিক নয় তো। তুমি তো আমাকে, তুমি তো সবাইকে ভিউয়ারকে কী বোঝাচ্ছ যে বাবা আমি যখন কষ্টে ছিলাম আমার সঙ্গে আমার টিম নেই। আরে বাবা, কষ্ট যে তুমি করেছো, কষ্টে যে ছিলে, তার জন্য দায়ী কে? দোষটা কে করেছে? নোংরা সুশান্ত টিম করেছে না তুমি করেছো না তোমার ভাই করেছে? আজকে তুমি আলোচনা করতে পারতে, তাদের সঙ্গে আলোচনা করতে পারতে। আজকে সে তো নোংরা সুশান্ত তো নিজেই বলছে পরিষ্কার ইন্টারভিউতে বলছে যে আগে থেকেও আমাদের কিছু বলেনি আর আমরা মাথায়ও দিইনি, আর সে নিজে থেকে মেনেই নিয়েছে যে আমি হিন্দু, আমার যে বাড়ির মেয়ে কোনো মুসলিম বাড়িতে যাক পালিয়ে গিয়ে বিয়ে করুক, সেটা আমি পছন্দ করি না। তাহলে তুমিও করবে না, তোমার বোনকে যদি কোনো হিন্দু ছেলে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করতো তুমিও করতে না কোনোদিন।
আজকে তুমি দোষ দিয়ে দিলে টিম আমার সাথে নেই। টিমকে বলে প্রেম করেছিল তোমার ভাই, না তুমি করেছিলে যে আমি এই হিন্দু ছেলের এই মেয়ের সাথে প্রেম করতেছি, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি যখন নিয়ে চলে যাবো তোমরা আমাকে টাকা পাঠাবে, আমি গোপনে লুকিয়ে থাকবো, পুলিশ এলে তোমরা ঠিক করে দেবে। এটা করেছিল কোনোদিন? করনি। আজকে দোষ দিচ্ছ, আজকে ভালো প্ল্যাটফর্ম পেয়ে গেছো, দিয়ে তুমি ভিডিও বানাচ্ছ। না, তোমার অ্যাক্টিং নিয়ে কোনো কথা বলবো না, কারণ অ্যাক্টিং আমারও খুব ভালো লাগে পার্সোনালি, তাই জন্য আমি ভিডিও দেখি, আমার খুবই পছন্দ। শুধু তোমার সাথে সুশান্তর কি পার্থক্য জানো? আজকে তুমি লাইভে এসে একবার বলনি যে টিমটা খুব ভালো, টিমের কাজ খুব ভালো, যারা দর্শক আছে, যারা ভিউয়ার আছে, ওর টিমের সাথে থাকো, একবারও কোনো কথা বলনি। কিন্তু সুশান্তর সেই দমটা আছে, সুশান্ত প্রিয় ছেলে, পারফেক্ট ছেলে, যার জন্য তার ভিডিওতে বারবার উল্লেখ করেছে যে বাপি ভাই অ্যাক্টিংয়ের দিকে পারফেক্ট ছেলে, আর আমার টিম চারটে স্তম্ভ নিয়ে তৈরি, বাপি, সুশান্ত, বিশু, সন্দীপ। আর একটা চেয়ারে যখন চারটে পায়া যদি স্ট্রং না থাকবে, সে চ্যানেল স্ট্রং হতে পারে না। আর সেই জায়গা থেকে সুশান্ত বারবার স্বীকার করেছে যে বাপিও আমার চেয়ারের একটি স্ট্যান্ড। এমনকি এত কিছু হওয়ার পরেও বা সুশান্ত স্বীকার করেছে যে বাপি ভাই নামে যে নতুন চ্যানেল হয়েছে, যারা যারা বাপি ভাইকে ভালোবাসো, বাপি ভাইয়ের অ্যাক্টিং ভালোবাসো, তারা অবশ্যই বাপি ভাই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখো। সে বারবার প্রমোট করেছে অ্যাজ এ ইউটিউবার, আর ভাবতে পারো তোমার ভাই হিসেবেও।
তো বাপি আর কি একটা ডিসিশন নিছে, ডিসিশন নিছে বলতে যে উনি আলাদাভাবে কাজ করবে আর কি। তো আলাদাভাবে যেহেতু কাজ উনি করবে, তো এটা খুব স্বাভাবিক, আলাদাভাবে কাজ করলে আলাদাভাবে উনি কাজ করবে। তো সেই সেই হিসেবেই আর কি বাপি গেলা ভিডিও দেখা যাওয়া লাগছে না, তো এইটাই কারণ। আর বাপি মানে আর কোনোদিন হয়তো আমার এই চ্যানেল দেখা যাবে না, যাবে না, কারণ উনি নাই করে দিচ্ছে, তাই উনি ভিডিও করবে না, আলাদাভাবে কাজ করবে। হ্যাঁ, তো যেহেতু আলাদাভাবে কাজ করবে, আলাদাভাবে উনি দেখি পাবেন। আমার নোংরা সুশান্ত চ্যানেলও তার বাপিক তোমরা আপাতত দেখি পাবেন না, কারণ এই নোংরা সুশান্ত চ্যানেলটা মেনলি তো চারটা খুঁটির উপর তৈরি, সেটা হচ্ছে বাপি, বিশ্ব, সন্দীপ আর সুশান্ত। আর এর বাইরে হচ্ছে কাজ করে বুলবুল, মৌসুমি আর হচ্ছে আমার কাকি, আর পাড়ার মোর দুই চারজন বন্ধু বান্ধব আছে সবাই। তো সবাই মিলে কাজ করি, কিন্তু মেন নোংরা সুশান্ত চ্যানেলের চারটা স্তম্ভ, সেটা হচ্ছে বাপি, বিশ্ব, সন্দীপ আর হচ্ছে সুশান্ত। হ্যাঁ, তো এরকম হচ্ছে ব্যাপার। তো বাপি এটা ডিসিশন নিচ্ছে যে উনি আলাদাভাবে কাজ করবে, সেপারেটভাবে কাজ করবে। তো এবার উনি যেহেতু সেপারেটভাবে কাজ করি চায়, এটা ওনার ব্যক্তিগত মানে একটা ইচ্ছা বা ব্যক্তিগত ওনার একটা ডিসিশন। তো সেই জায়গা তো আমরা না করি পাই না, যেহেতু কাউ যদি উনি যদি নিজে আলাদাভাবে কাজ করতে চান তো আর ওইভাবে করা খুব মুশকিল। তো উনি আলাদাভাবেই কাজ করবে, উনি নোংরা সুশান্ত চ্যানেলও আর ওইভাবে দেখা যাবে না, আমি কথাটা আবার রিপিট করলাম, দেখা যাবে না। তো বাপির যা যা শুভাকাঙ্ক্ষী আছেন বা বাপির জন্য নোংরা সুশান্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, তো সেই অডিয়েন্সগুলো অবশ্যই মন খারাপ হবে যে বাপি দেখার ভিডিও দেখল না। তো সেরকম অনেকে কমেন্টও করেন যে বাপি যে ভিডিও না দেখি তাহলে আমরা চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবো, তোমার চ্যানেলের ভিডিও আর দেখবো না, বাপিদা ছাড়া তোমার ভিডিও ভালো হয় না। খুবই ভালো কথা, তোমার যার যার মনে হয় যে তোমরা বাপিদা না থাকলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন না, সেটা তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার আর একান্তই তোমার ইচ্ছা, তোমার মোবাইল, তোমার নেট, তোমরা কাক দেখবেন তোমরা কাক না দেখবেন সেটা তোমরাই ঠিক করবেন, সে ঠিক করতে আমরা নাই, আমরা কাউ নাই আর কি। তো যাই যাই মনে করেন যে বাপিদা ছাড়া আমার ভিডিও দেখবেন না, তাই তাই নাও দেখতে পান, আর যদি মনে করেন যে আমার ভিডিও দেখবেন তাহলে দেখতে পান, আমরা চেষ্টা করবো তোমার এন্টারটেইন করার। আর হচ্ছে যে আমার মানে মীরাবাই নামে একটা ওয়েব সিরিজ, সেই সিরিজটা হচ্ছে যে শুটিং হচ্ছে বহুদিন আগত, মোটামুটি দেড় দুই মাস আগত শুটিং হয়েছে। তো সেই শ্যুটটা বাপি আছে, তো ওই তিনটে এপিসোডে লাস্ট হয়তো বাপিকে আমার নোংরা সুশান্ত চ্যানেল দেখা যাবে মীরাবাই ওয়েব সিরিজ। এর বাদে আর বাপিকে এই চ্যানেল আপাতত দেখার কোনো সম্ভাবনা নাই, কারণ যেহেতু না করে দিছে। তো তোমরা বাপি বাপির চ্যানেলও তো দেখতে পাবেন, যা যা মনে করেন যে বাপিদা ছাড়া আমার চ্যানেলটা দেখবেন না তাই তাই নাও দেখতে পান, চাইলে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইবও করে পান, কোনো সমস্যা নাই। যদি তোমার ইচ্ছা হয় যে কেউ দেখবেন না তাহলে করে পান, আর যদি মনে করেন দেখবেন অবশ্যই দেখতে পান, আমরা অবশ্যই চেষ্টা করবো তোমার এন্টারটেইন করার। তো এই কথাগুলো করার জন্য বেসিক্যালি মোর চ্যানেল মানে আজকে লাইভে আসা। সবাই অবশ্যই ভালো থাকবেন। আর হচ্ছে বাপির যে চ্যানেলটা বর্তমান নিজে কাজ করে লাগছে সেটা হচ্ছে বাপি ভাই, যে চ্যানেল ব্লগ ভিডিও চাইলে ওটা কমেডি কন্টেন্ট আপলোড করে লাগছে। তোমরা অবশ্যই যা যা বাপি শুভাকাঙ্ক্ষী আছেন, বাপিক ভালোবাসেন, বাপির ভালো চান, অবশ্যই তোমরা ওটা বাপিক সাপোর্ট করো, যাতে অন্য ওই চ্যানেলের মাধ্যমে আরও আগে যাবার পায়, আরও সবারটাই পৌঁছে পায়। কারণ চ্যানেলটা নতুন, অনেকে হয়তো জানেন অনেকে জানেন না। তো বাপি ভাই চ্যানেলটার নামটা আমি আরও মেনশন করে লাগছো, ওই চ্যানেলটা তোমরা অবশ্যই যাও, ওটা তোমরা বাপির কাজ দেখে পাবেন। ওটা যে অবশ্যই বাপিক সাপোর্ট করো, যেহেতু নতুন করে কাজ করি কাজ করি লাগছে, নতুনভাবে শুরু করে লাগছে, তো সবার সহযোগিতা সাপোর্ট অবশ্যই ওনার দরকার আছে।
যে তুমি প্রথম থেকে বলেছো যে আমি মুসলিম হতে পারি, হিন্দুদের সাথে থেকেছি, একসাথে কাটিয়েছি, টাইম পাস করেছি। আজকে আমি এত কিছু কথা কেন বললাম? তার কারণ হচ্ছে এইটাই, আমি হিন্দু মুসলমান ভেদ করতে চাইছি না, দুটো কথার মধ্যে পার্থক্য দেখাতে চাইছি শুধু। বাপি ভাই, তুমি যে কাজটা করেছো ঠিক করনি। প্রেম হতে পারে, তোমার কথাই মানছি, প্রেম হতে পারে, কিন্তু কিছু বিচার বিবেচনা করা উচিত অবশ্যই। সমাজ যেহেতু তৈরি হয়েছে হিন্দু মুসলমান ভাই ভাই, আমি বলি না যে তুমি আমার হোলিতে রং খেলতে আসো না, আর আমি তোমার ঈদে সিন্নি খেতে যাব না, এটা বলি না। সেটা হচ্ছে ভাই ভাই। কিন্তু এই নয় তুমি মুসলিম, একটা হিন্দু মেয়েকে নিয়ে গিয়ে মুসলিম কাস্টে তুমি পরিণত করে দেবে, তোমার বংশ বিস্তার করবে, এটা নয়। কারণ সমাজ অন্যরকম। আজ পর্যন্ত সমাজে বিলো ক্যাটাগরি ধরা হয় মুসলিমকে, আর হিন্দু হচ্ছে মেজর ক্যাটাগরি।
আজকে তুমি তোমার জায়গা থেকে তোমার বোনকে যদি কোনো হিন্দু ছেলে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করতো, তুমি কি করতে? এই অ্যান্সারটা আমাকে দাও। তারপর তোমার দুঃখ কষ্ট যা কিছু সবাইকে তুমি জানাও। আর বেশি কিছু বলছি না, এর সাপোর্টে আমি সমস্ত রকম ভিডিও ইনক্লুড করছি। যদি কারোর কোনো রকম অ্যান্সার, গালাগালি, প্রশ্ন যা কিছু থাকে কমেন্টে অবশ্যই জানাবে। প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার আমি দেবো, প্রত্যেকটার উত্তর কীভাবে দিতে হয় সেটা আমিও জানি। অতএব আমি ভিডিও দেখে ভিডিও দেখতে ভালোবাসি ইউটিউবে, আর এইসব চ্যানেল, কিছু চ্যানেল আছে যেন ফেভারিট চ্যানেল আছে, সেগুলো আমি দেখতে ভালোবাসি আর প্রায় দেখিও। এটা আমার ফার্স্ট ভিডিও। নেক্সট আমি আরও দুটো চ্যানেল আছে যেগুলো আমরা একসঙ্গে তাদেরকে দেখতে ভালোবাসি, সেভাবে থেকে আমরা দেখতে অভ্যস্ত। পরবর্তীকালে কী হলো, তারা নিজে নিজের প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেল, একটা মেজর পপুলারিটি পেয়ে গেল, দিয়ে বলছে আমি একাই একশো, আমি যা করবো সেটাই ঠিক, আর ওরা সব বেকার। আজকে বলো না, বাপি ভাই চ্যানেল তো অনেকদিন আগে, নোংরা সুশান্ত প্রায় এক বছর পরেই শুরু হয়েছে। আমার যে লিস্ট তৈরি ছিল, কোন মাসে কবে তৈরি করেছিল লিস্টটা আমি দেখাচ্ছি এক্ষুনি। দেখো, নোংরা সুশান্ত চ্যানেলটা তৈরি হয়েছে এগারোই মে দু হাজার কুড়ি, আর বাপি ভাই এগারোই এই ষোলোই অগস্ট দু হাজার একুশ। তাহলে প্রায় এক বছর পরে। টিম সুশান্ত হয়েছে দোসরা মে দু হাজার সতেরো, সব থেকে পুরনো টিম, পুরনো চ্যানেল এটা। তাহলে তুমি বলো, টিম সুশান্ত দু হাজার সতেরো, নোংরা সুশান্ত দু হাজার কুড়ি, বাপি ভাই হয়েছে আগস্ট দু হাজার একুশ। তারপরেও চ্যানেল সেভাবে গ্রো করে না, ভিডিও সেরকম কন্টিনিউ ছাড়ে না, এইসব টিমের সাথে কাজ করে যা কিছু। দেখো তো লেনদেন ওই ব্যাপারে আমি জানতে চাই না, ওরা ক্লিয়ার করেও না, কিছু না যেটা লেনদেন হয়, কেউ তো আর শুধু শুধু কাজ করবে না, সবাই একটা পারিশ্রমিক আছে। আজকে যখন Nongra Sushanta subscriber, team Sushanta subscriber, অ্যাজি বাপি ভাই প্রায় নাইনটি পার্সেন্ট ডিফারেন্স, সেই জায়গা থেকে ও বুঝে গেল কি আজকে আমি যা করেছি সব ঠিক করেছি, একটা প্ল্যাটফর্ম পেয়ে গেছি, পেয়ে গিয়ে ও নিজের চ্যানেলটাকে আবার গ্রো করতে চাইছে। সেটা করুক, নিজের পার্সোনালিটি, নিজের ক্যালি, নিজের প্রতিভা, নিজের অ্যাক্টিং, সেটা দিয়ে করতে থাক, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার দোষকে ঢাকা দেওয়ার জন্য অন্যের উপর দোষ চাপিয়ে দেওয়াটা এটা ভুল। আমার কথা হচ্ছে এই জায়গাতে, ঠিক আছে, আর কথা বাড়ালাম না। এর যথাযথ লজিক দিয়ে আমি কথা বলেছি, শুধুমাত্র বাপি ভাই আর সুশান্তর কথা শুনেই সেই হিসাবে বলেছি, কারণ আমি তো আর পার্সোনালি সুশান্তকে চিনিনি আর বাপি ভাইকে চিনি না। ওরা যেভাবে লাইভে এসে কথা বলেছে সেই হিসাবে বলেছি। আর হিন্দু মুসলমান সেই হিসাবে একটা কথা বলেছি, সত্যি কথা বলতে যে দুটো জাতি আছে, হিন্দু মুসলিম।
যদি তুমি বলো যে হিন্দু মুসলিম এক হতো তাহলে হিন্দু আর মুসলিম থাকতো না, হয় হিন্দু থাকতো নাহলে মুসলিম থাকতো, নাহলে পশ্চিমবঙ্গবাসী থাকতো। যেহেতু দুটো জাতি আলাদা আছে, তোমাকে সেটা মেনে চলতেই হবে, সমাজকে মেনে চলতেই হবে, সমাজে থাকতে হলে সমাজকে মেনে চলতেই হবে। সেটা তুমি করোনি, এটা তোমার ভুল। তুমি চাই করো না, যেই অজুহাত দাও না কেন বাপি ভাই, এটা তোমার ভুল। এই বলে আজকে আমি আমার কথা শেষ করছি। যদি কারোর কোনো রকম খারাপ লেগে থাকে, ইগো হয়ে থাকে, আমাকে প্রশ্ন করবে, আমাকে বলবে কমেন্টে, আমি তার ঠিক যথাযথ উত্তর দেবো।